আরাধনা, স্তুতি, মহিমা ও গৌরব। সকাল সকাল আবার আপনাদেরকে একটু জ্বালাতন করতে এলাম। আর প্রতিদিন সকালবেলা ঈশ্বরের বাক্য জ্বালাতনের মাধ্যমে আপনাকে অনন্ত জীবন দান করে থাকে, সঠিক কিনা? জয় যিশু সকলকে। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রথম পিতর অধ্যায় 5 পদ সংখ্যা 10-এ লেখা রয়েছে, আর সকল অনুগ্রহ দানকারী ঈশ্বর, যিনি খ্রিস্টে আপন চিরন্তন গৌরব লাভের উদ্দেশ্যে তোমাদের আহ্বান করেছেন, তিনি নিজেই এই ক্ষণস্থায়ী যন্ত্রণা ভোগের পর তোমাদের পুনঃ প্রতিষ্ঠিত, সুস্থির, সবল ও স্থিমূল করে তুলবেন। প্রতাপ তাহারই চিরকাল চিরকাল। আমেন। প্রিয়জনেরা, সেই ঈশ্বর যিনি আমাদেরকে আহ্বান করেছেন, যিনি অনন্ত জীবন দান করার জন্য ডেকেছেন, সেই প্রভাবশালী ঈশ্বর যিনি আমাদের জীবনকে নতুন আত্মায়, কৃপায় আর অনুগ্রহে পরিপূর্ণ করতে চায়। যদি আমরা তার বাক্যকে বিশ্বাস করি, তাহলে তার বাক্য আমাদের জীবনকে এক নতুন আশীর্বাদে পরিপূর্ণ করবে। আজ কি আপনারা তৈরি ঈশ্বরের বাক্য শোনার জন্য? যদি আপনি প্রস্তুত, আসুন একসাথে ঈশ্বরের বাক্য ছড়ানোর জন্য প্রস্তুত নিই। আমি যে অনুগ্রহের লাভ করেছি, সেই অনুগ্রহ দ্বারা আরো মানুষের মধ্যে যেন ঈশ্বরের বাণী পৌঁছে যেতে পারে। শেয়ার করুন, কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। ঈশ্বরের কৃপা, প্রেম, অনুগ্রহ ও শান্তি আপনার জীবনে অবশ্যই থাকুক। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। Hallelujah, hallelujah, hallelujah. জয় যিশু সকলকে।